আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। বসুন্ধরা গ্রুপ থেকে এই মুহূর্তে দুইটি নিয়োগ দেওয়া হয়েছে, একটি হচ্ছে সরাসরি মাধ্যম, অন্যটি হচ্ছে আবেদনের মাধ্যম। আসুন আমরা এই বিশাল নিয়োগটি বিস্তারিত দেখে নেই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। এছাড়াও আমার চ্যানেল থেকে সরকারি ও বেসরকারি চাকরির নিয়োগ সহ প্রাথমিক, উচ্চ মাধ্যমিক এবং ন্যাশনাল ইউনিভার্সিটির ইম্পর্ট্যান্ট বিজ্ঞপ্তিগুলা প্রকাশ করা হয়। এখানে দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপ দেশ ও মানুষের কল্যাণে নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান অডিবল অয়েল ফ্যাক্টরি এর জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে। পদের নাম অপারেটর স্কেল গ্রেড 3, বিভাগ অপারেশন, পদ সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। পদের নাম অপারেটর ফর্কলিফট গ্রেড 1, বিভাগ স্টোর, পদ সংখ্যা 5 জন, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, অভিজ্ঞতা কমপক্ষে 3 বছর। পদের নাম সুপারভাইজার, বিভাগ স্টোর, পদ সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতা কমপক্ষে 1 বছর। পদের নাম হেল্পার, বিভাগ স্টোর, পদ সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, অভিজ্ঞতা প্রয়োজন নাই। বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র কামের উপরে পদবি উল্লেখ সহ আগামী 6/4/2022 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণের জন্য অনুরোধ করা যাচ্ছে। মানব সম্পদ বিভাগ, সেক্টরে বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল হেডকোয়ার্টার্স 2, উম্মে কুলসুম রোড, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা 1229। এই ঠিকানায় আপনারা আবেদনপত্রটি পাঠিয়ে দেবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো সরাসরি মাধ্যমের বিজ্ঞপ্তিটি। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, বসুন্ধরা গ্রুপ, সরাসরি সাক্ষাৎকার, পদবি বিক্রয় প্রতিনিধি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতা প্রার্থীকে মশার কয়েল, এরোসল প্রসাধন পণ্য, ভোগ্য পণ্য মাঠ পর্যায়ে বিক্রয়ে ন্যূনতম 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 30 বছর।
পদের নাম বিক্রয় প্রতিনিধি, তারিখ 2/4/2022 রোজ শনিবার। সাক্ষাৎকারের স্থান বসুন্ধরা গ্রুপ, Bashundhara industrial headquarters, Umme Kulsum road, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। এই ঠিকানায় আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারের জন্য বলা হচ্ছে 2/4/2022 রোজ শনিবার। এছাড়াও দেখতে পাচ্ছেন নির্বাচিত প্রার্থীদেরকে আকর্ষণীয় বেতন, sales commission, TA/DA, incentive, কর্মদক্ষতার ভিত্তিতে দেশ অবলিক বিদেশ ভ্রমণের সুযোগ সহ বছরে 2টি উৎসব বোনাস প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ, নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযোগ সহ উপরোল্লিখিত স্থান ও তারিখ অনুযায়ী সকাল 9:30 ঘটিকা হতে বিকাল 3:30 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকতে অনুরোধ করা যাচ্ছে। এছাড়াও আমি আপনাদের মাঝে সংক্ষেপে আরেকটু বিস্তারিত তুলে ধরছি, যাতে করে পুরো বিষয়টা বুঝতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চাকরির ধরন বেসরকারি চাকরি, জেলা সকল জেলা, company Bashundhara group, website bashundharagroup.com। পদের সংখ্যা 5 পদে 11+ জন, বয়স 18 থেকে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম এইচএসসি। আবেদনের শেষ তারিখ 6 এপ্রিল 2022। আশা করি পুরো বিস্তারিত বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।